সিলেট বিভাগের সফল টিম অফিসিয়াল বলা যায় নোমান অ্যান্ড ফাহিমকে। যে টুর্নামেন্টে এই দুজনের ছোঁয়া পড়েছে, ওই টুর্নামেন্ট হয়ে উঠেছে আকর্ষণীয় ও জমজমাট। ঠিক তার ব্যতিক্রম ছিল না সদ্য শেষ হওয়া দিরাইয়ের শিশিরমণি ক্রিকেট টুর্নামেন্ট। যদিও এই টুর্নামেন্টে অংশগ্রহণ করেননি নিজেদের ক্লাবের ব্যানারে, তবে অংশগ্রহণ না করলেও আমেরিকান প্রবাসী শাহনিয়ান সর্দারের ক্লাব এলিভেন স্টারের সাথে জড়িত ছিল ওতপ্রোতভাবে। দেখিয়ে দিয়েছেন কিভাবে দল সাজিয়ে চ্যাম্পিয়নের স্বাদ নিতে হয়। হ্যাঁ, নোমান ফাহিম ও সাকিবদের সাজানো একাদশ ছিল টুর্নামেন্টের সেরা একাদশ। যেই একাদশ গঠিত হয় দেশের সেরা ক্রিকেটারদের নিয়ে, আর সেরা দলের প্লেয়াররা নিজেদের সেরা পারফরমেন্স দিয়ে টুর্নামেন্টের মুকুট তুলে দেয় শাহনিয়ান সর্দারের হাতে। গতকাল টুর্নামেন্টের ফাইনালে এলিভেন স্টারের প্রতিপক্ষ ছিল খান ক্রিকেট ক্লাব। দুই দলের জমজমাট লড়াই দেখতে মাঠে উপস্থিত ছিলেন শত শত ভক্ত সমর্থকেরা। সমর্থকরা কার ব্যাটিং দেখবে আগে তা নির্ধারণ হতে ম্যাচের শুরুতে দুই দলের মধ্যে টস, সেই ভাগ্যে জয়লাভ করে স্টারের অধিনায়ক রাসেল আহমেদ শুক্কুরের সিদ্ধান্ত ব্যাটিংয়ের। ব্যাটিংয়ের সিদ্ধান্ত যে ভুল ছিল না তার প্রমাণ দিলেন ব্যাটাররা। দলের হয়ে ইনিংস শুরু করতে আসা আরিফ নিয়ন নিজেদের সহজাত ব্যাটিংয়ে ইনিংসের প্রথম 2 ওভার 4 বলে স্কোরবোর্ডে যোগ করেন 44 রান। এর মধ্যে 4 ছক্কায় নিয়নের রান ছিল 25। নিয়নের বিদায়ের পর আরেক ওপেনার আরিফ বড় স্কোরের সম্ভাবনা তৈরি করেও স্কোর বড় করতে না পারার আক্ষেপ নিয়ে ব্যক্তিগত 30 রানে মাঠ ছাড়তে হয়। তবে আরিফ থেকে বেশি আক্ষেপ হয়তো গুল্ডির। এই ব্যাটার উইকেটে এসে ইনিংস সূচনা করেন ছক্কা দিয়ে, আর সেই ধারা অব্যাহত ছিল 5 বলেও, যার ফলে নিজেদের খেলা 6 বলের মধ্যে আসে 3টি ওভার বাউন্ডারি ও একটি বাউন্ডারি। কিন্তু গুল্ডির এমন শুরুর গল্প মলিন করে দেয় রাজীব দাস। আক্ষেপ নিয়ে 7 বলে 22 করা গুল্লি ফিরে যান সাজঘরে। গুল্লি যখন সাজঘরে ফিরেন এলিভেন স্টারের রান তখন 126। 126 রান থেকে পঞ্চম উইকেট জুটিতে দলের স্কোরবোর্ডে যোগ হয় 4 ওভারে 70 রান, যা আসে শুক্কুর এবং আমিরের ব্যাট থেকে। দুই ব্যাটারই তুলে নেন 50। শুক্কুর 6 ছক্কা 2 চারে 53 রানে ফিরলেও আমির ছিলেন অপরাজিত। এই ব্যাটার 9 ছক্কায় দলের হয়ে খেলেন ব্যক্তিগত সর্বোচ্চ 56 রানের ইনিংস। তার সঙ্গী ইমনের ব্যাট থেকে আসে 21 রান। তাতেই নির্ধারিত 16 ওভারে এলিভেন স্টার পুঁজি পায় 229 রানের। 230 রানের টার্গেটে ব্যাট করতে এসে খান ক্রিকেট ক্লাবের দুই ওপেনার রায়হান ও পারভেজ ভালো শুরু করলেও তা ধরে রাখতে পারেনি। দলীয় 42 আর ব্যক্তিগত 23 রানে উমরির বলে সাজঘরে ফিরতে হয় পারভেজকে। পারভেজের বিদায়ের পর রায়হানকে আর কেউ যোগ্য সঙ্গ দিতে না পারায় ম্যাচে আর কোনো প্রতিদ্বন্দ্বিতা তৈরি হয়নি। দলের হয়ে সর্বোচ্চ 40 রানের ইনিংস খেলেন রায়হান। এছাড়া অলরাউন্ডার জাবেদের ব্যাট থেকে আসে 32 রান। মূলত উমরি, সুমন ও রুয়েল মিয়ার নিয়ন্ত্রিত বোলিংয়ের সামনে নিজেদের সেরাটা দিতে পারেনি খান ক্রিকেট ক্লাবের ব্যাটাররা। থামতে হয় 192 রানে। 192 রানে খানদের থামিয়ে 37 রানের জয় নিয়ে উল্লাসে মেতে ওঠে স্টার পরিবারের সদস্যরা।